শো করতেছে। এখন আমি এটাকে লোড আনপ্যাকে ক্লিক করব, করে এখন আমি আমার ডাউনলোড ফোল্ডারে যাব, দেখি আমার ডাউনলোড ফোল্ডারে এক্সটেনশনটা কোথায়। এটা এখন যে ইয়েটা আমি ডাউনলোড করেছি, আচ্ছা এখানে নাই। দেখি আমি এখান থেকে প্যাক এক্সটেনশনে ক্লিক করলে তো আসবে না। আচ্ছা এক্সটেনশনটা তো আমাদের ডাউনলোড হয়েছে তাই না? আচ্ছা এই যে ড্রপ এন্ড টু ইনস্টল, এটাতে ক্লিক করলেও কিন্তু আমাদের error log in extension, okay. আচ্ছা এখান থেকে দেখি আমাদের কি প্রবলেম, এটা তো হওয়ার কথা আসলে। এক্সটেনশনটা তো চলে আসার কথা। আমাদের এক্সটেনশনটা আমার কি সম্ভবত আমার এই এক্সটেনশনটা আগে থেকে আছে কিনা আমি একটু চেক করে নিই। আমার এখন তো মনে হচ্ছে দেখি এটা আগে থেকে আমার এটা আছে কিনা, তাহলে এতটা প্রবলেম হওয়ার কথা ছিল না আমার এখানে। তো এরকম নানা রকম সমস্যা আপনারা পড়তে পারেন, এটা কোনো সমস্যাই না। তো এখান থেকে আমি দেখে নিচ্ছি যে আমার এই এক্সটেনশনটা আগে থেকে আছে কিনা। নেই, এক্সটেনশনটা তো আমার আগে থেকে নেই, তাহলে তো এটা আমার এখান থেকে আমার কিছুই শো করতেছে না, জানি না আহ, কোনো প্রবলেম কিনা। আমি একটু দেখে নিচ্ছি। তো বন্ধুরা দেখেন হয়তো টেকনিক্যাল প্রবলেম করছে, আমি আরেকটা পর্বে আপনাকে এটা দেখে দেবো। আপনি এখান থেকে ডাউনলোড করলে এটা আপনার কাছে থাকার কথা, এরকম থাকার কথা, হ্যাঁ জিপ ফাইলটা এখান থেকে আপনার কাছে শো করার কথা। এই জিপ ফাইলটা হবে, আমি এটাকে আনজিপ করে দেখি, এটা কিন্তু আমার এখানে ডাউনলোড থেকে টেকনিক্যাল প্রবলেমের জন্য হয়তো এটা আসতেছে না, ঠিক আছে। তো আপনাদের কাছে কিন্তু জিপ ফাইল শো করবে। তো জিপ ফাইলটা পরে আপনারা জাস্ট যদি আপনারা এখান থেকে নেন, এখান থেকে আসে কিনা আসলে আমাদের এখান থেকে জিপ ফাইলটাই আসার কথা। তো হয়তো আমার কোনো টেকনিক্যাল প্রবলেমের জন্য এটা হয়তো বা আসতেছে না, আমি জানি না যে আসলে এ, সমস্যা।